তারা টুকের সামনে দেখতেছে। আর গাউ কোলে আগুন জ্বলতেছে। কিন্তু চুপে চাপে মনে হইল যেন আনন্দে আনন্দেতে একার থেকে সরে গেল মাথা নিচু করে এদেরকে আবার بوয়া بوয়া বলে slogan দিল তাইলে আপনারা কিসের স্বাধীনতার সার্বভৌম মুক্তি? আর যদি মনে করেন যে আপনারা এইভাবে বাড়ি ঘর ওদেরকে সমর্থন করে পুরাবে নিজ মদ ডস্ফিস। মদ ডস্ফিস। মব অ্যাকশন

আরো বড়দের সন্তান যে মানুষ বুবা হয়ে থাকে একুশে ফেব্রুয়ারিতে কোনো কথা বলতে পারে না যে মেয়েরা বানাইছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব মিছিল করেন এখন দেখলাম আবার সুপ্রিম কোর্ট এটা শুরু হচ্ছে হিজাব যে পরে আমার মা বোন সমস্ত মেয়েদের চার চার পোশাক পরার অধিকার আছে অবশ্যই অবশ্যই অধিকার আছে এটা বাংলাদেশ এটা বৈচিত্র্যের মধ্যে বাংলাদেশ

ছাত্র সমন্বয় আমি একটু প্রশ্ন করি ছাত্র সমন্বয় রাজনৈতিক দল নিয়ে আসছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নামে সেই বাংলাদেশ পেতে পারি বাস্তবতার জায়গা থেকে তাদের যে নানান ধরনের কার্যক্রম বা কথাবার্তা আমরা লক্ষ্য করছি সে বিষয়ে যদি একটু বলতেন কাজ করতেছে আমার ছেলেরা কেন করতাছে বাবারা তোমরা কেন এগুলা করতেছো তোমরা তো এই সমাজে আরো আমার ষাট বছর বেশি বাসবা আমি পরে মরে যাবো আবার বিরোধী দলে দেখা যাবে সেইখানে একজন আছে আছে যারা গেলে বলে ডিসি সাহেব এসপি সাহেব লাল কার্পেন্ট দিব একটা কিংস পার্টি হইতেছে বাবার একটা বাপের বেটার মতো বিরোধী দলে থাই আমাদের সেই সব মেয়েরা যারা হাস্তু মিলাম নাম করার সঙ্গে সঙ্গে একটা টিফিন খেয়ে হাতে নিয়ে তোমার বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আনার জন্য গার্মেন্টস কাজ করে সেইখানে গিয়ে কাজ করো মানুষের সুখ দুঃখের হিসাব নেবার চেষ্টা করো গরিব মানুষের চোখের দলের সঙ্গে নিজের চোখের তলকে মিশাবার চেষ্টা করতে না তোমরা শেষ হয়ে যাওয়া আমরা চাই তোমরা একটা মন পলিটিক্স করো মানুষের সাথে মিলে তার কাঁধে হাত চাইকা কৃষক শ্রমিক মেহান্ত মানুষ এদেশের মুক্তির সংগ্রাম আর একটা দ্বিতীয়টা তুমি করো

আমি তো আর করি আর দল খুব বড় হোক এবং রাজনীতি করে আর মানুষকে ডিফেন্ড আমাদেরকে তারা সুন্দর রাজনীতি করবে এটা তো আর করি কিন্তু দুইতে এখন পর্যন্ত তাদের চরিত্র এটা আছে বলে আমার মনে হচ্ছে যদি আসে ভালো আমি খুব খুশি এবং আপনি যে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে সংকিত মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন গুলো মুছে ফেলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আপনি যে অভিযোগ করলেন জারাই এই চেষ্টা গুলো করুক না কেন আপনার কি মনে হয় তারা সফল হবে এই বাংলার মাটিতে শোয় আসে না যদি আল্লাহ সত্য হয় আল্লাহ সৃষ্ট ইসফুল মতলকাত মানুষ যদি শুদ্ধ হয় যদি বাংলার বাঙালি দশ হাজার বছরে সত্য হয় যদি কি সত্য হয় ততদিন পর্যন্ত বাঙালি জাতি থাকবে ততদিন পর্যন্ত এই সব সাম্প্রদায়িক শক্তির কোনদিন হবে না সবাইকে আহ্বান করি আমি আপনাদেরকে শুধু কথাটা বলে যেতে চাই এই সরকার সবচেয়ে বেশি প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা করছে আমার মা বোনদের সাথে নারী সমাজের সাথে অথচ আমার জীবনে দেখা চৌষট্টি সন থেকে ধরে দুই হাজার চব্বিশ সন এই সাত বছরের আন্দোলনে আমি কোনদিন এত মেয়ে একটা আন্দোলনে যুক্ত হতে দেখি নাই যত মেয়ে পাঁচই আগস্টের আন্দোলনে যুক্ত হয়েছে ইভেন মুক্তিযুদ্ধের সময় আমি ঢাকাতে ছিলাম আন্দোলনে একাত্তর শুনে তখন আমি বিকারণ্যাসার মেয়েদেরকে এইভাবে বেরিয়ে জীবনের মুখামুখি দাঁড়িয়ে পুলিশের গুলির মুখামুখি দাঁড়াইয়া এত বেশি আন্দোলন করতে দেখি না আমি ইডেন কলেজের ছাত্রী বোনেরা মেয়েরা আমার উকে হল শামচুন্নাহার হল আমি তো দেখলাম মেয়েরা ট্রাকের সামনে পুলিশের ট্রাকের সামনে দাঁড়াইছে ছাত্রদেরকে ধরে নিয়ে যাচ্ছে তারা বলছে আগে আমাদের উপর দিয়ে ট্রাক চালাতে হবে তারপর আমাদের বাইরেকে থানায় নিতে হবে কেসে দিতে হবে আমি দেখলাম মেয়ে একটা মেয়ে ইউনিভার্সিটি ফাইনাল ইয়ারের পরে সে বলছিল বাবাকে বলে এসেছি আমার যদি লাশটা পরে তাকে কোনোদিন তুমি কবর দিবা না শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত এই যে মেয়ে নারীদের যে অংশগ্রহণ আমার মায়ের রাতার কে নিয়ে আসছে আয়সা বলছে তুমি মিছিলে যা বলি খা আমি আসি আমার কুলে মত এই অন্ধকারের শক্তি আজকের অন্ধকারের শক্তি সবচেয়ে বিশ্বাস ঘাতকতা এবং প্রতারণা করেছে মেয়েদের অধিকারের সাথে এরা প্রথমেই মেয়েদের অধিকারটাকে গলা টিপিয়া ধরছে

উপদেশতা হয়ে পয়সা আছে বা ওই বড় বড় নেতা হয়ে পয়সা আছে পান্তাদার নাম নাই চাঁদ মোল্লার বিআই যারা হয়ে পয়সা আছে এরা বুঝে কি কিন্তু এরা শুনব সঙ্গে আছে। কিন্তু এরা একদিন বুঝবে যে এরা 6 মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ বলে নাই বলছে 47 মুক্তিযুদ্ধ আর 24 মুক্তিযুদ্ধ। যুদ্ধ কে তারা স্বীকারই করে নাই কিন্তু যখন একটু মানুষ দেখছে নারী মুক্তি যুদ্ধ না করলে তেটু বরম গরম লাগে এখন আবার মুক্তিযুদ্ধ কিছু না না আছে মুক্তিযুদ্ধ এমন সঠিক পথে আসবে কিন্তু তারা সঠিক পথে আসবে না ওই অন্ধকারের শক্তি যারা পাকিস্তানও তারা চায় নাই পাকিস্তানের বিরুদ্ধে যারা আন্দোলন করছিল আবার পাকিস্তানের তেইশ বছর যারা ধর্মের নামে সাম্প্রদায়িকতা করতে ধর্মের ব্যবসা করে যারা এই পূর্ব পাকিস্তানকে গুলাম করে রেখেছিল পাঞ্জাবিদের গুলাম করে রেখেছিল যারা পাউন্ন পাশে আন্দোলন শিক্ষা আন্দোলন আন্দোলন আন্দোলন। সত্তরের নির্বাচন যারা একাত্তরের মুক্তিযুদ্ধে বিরোধিতা করেছে সেই সব শক্তি যাদের নাম কলি তারা মনে করে যে আমি গালাগাল আমি গালাগালি করি তারা আলবদর রাজাকার ছিল অথবা এখন যারা আছে তারা আলবদর রাজাকারের যারা সন্তানেরা অথবা তাদের আদর্শের লোকেরা যারা এখনো পত্রিকাতে লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ মুক্তিযুদ্ধ হয়েছিল কাছে তাদের মাঠ চাইতে হবে রাজা আমি বলি অন্ধকারের শক্তি তারা আজকে ভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশের আপনার সতেরো কোটি মানুষ যদি না বোঝে আমার কিছু করার নাই বাংলাদেশের পঞ্চাশটা দল যদি রাজনৈতিক দল আমার দল যদি না বোঝে আমার কিছু করার নাই কিন্তু আমি এই বলে যাব আমার কথাটা একদিন সত্যে প্রমাণিত হবে যারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায় তারা যদি জয় লাভ করে ফেলে এইটা বাঙালি জাতির বা বাংলাদেশের মানুষের কোনো দেশ থাকবে না ওই যে হাজার বছরের বাংলার শিক্ষা সংস্কৃতি সভ্যতা ধ্বংস হয়ে যাবে এই দেশে কোন ইতিহাস থাকবে না ঐতিহ্য থাকবে না লালন থাকবে না রবি ঠাকুর থাকবে না নজরুল থাকবে না জীবনানন্দ দাস থাকবে না থাকবে না আর থাকবে না তারা জানেন করছে উলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ যারা এই বাংলায় মুসলমান তৈরি করেছিল সুফিবাদের মাধ্যমে এখন ঐসব অন্ধকারের জীবেরা যারা এই দেশে ইসলামের নামে ব্যবসা করতে চায় তারা সেই সব মাজার তাজার সুফিবাদকে তারা লাথি মারছে আসলে সুন্নাতুল জামাত যাদের সংখ্যা বাংলাদেশে সবচেয়ে বেশি অন্তরে এবং বাহিরে তাদেরকে তারা এখন হত্যা করতে চায় তাদেরকে দেশটিকে উৎখাত করতে চায় যে নতুন ধরনের কাজ ইসলামের নামে আজকে জঙ্গিবাদ এবং সাম্প্রদায়িকতা তার বিরুদ্ধে যদি বাংলাদেশের মানুষ জেগে না উঠে তাহলে এই বাংলাদেশ থাকবে না কে শেখ হাসিনা মামলা দিয়ে সাত তালায় দশ তালায় হাটায় উঠাইতো সিঁড়ি দিয়া লিফ্ট বন্ধ করে রাখত চৈত্র মাসের রোদ্রে ফ্যান দিত না সেদিন আমার মতো এত বড় প্রতিবাদ বাংলাদেশে কেউ করে নাই। আমি বলেছিলাম বাংলা মহান গ্রহণ করবে সেই অত্যাচার করতেছে কত কথা বলছি ওনার সম্পর্কে আজকে উনাকে চিনতে আমার খুব কষ্ট হয় উনাকে সকাল বেলায় আমার কাছে একরকম লাগে দুপুর বেলায় আর এক রকম লাগে রাতের বেলায় আবার আর এক রকম লাগে আজকে এক রকম দেখি আগামীকাল উনি আর এক রকম চিনতে বড় কষ্ট হইতেছে উনার সমর্থন না থাকলে তো এত অন্ধকারের খেলা হতে পারে না দেশে উনি তো একদিন বলে নাই যে রাজনীতি করব রাজনীতি করব। প্রতিপক্ষের বাড়ি পুড়িয়া দুঃসাত করে দিতে হবে বুলডোজার ছাড়া বুলডোজালটা আসছে কোথায় বুলডোজারটা তো ইন্দু সাহেবের কাছে নিজেদের বন্ধুদের দিয়ে মানুষের বাড়ি গুড়িয়ে দেয় তাইলে উনি শান্তিতে নোবেল নোবেল পুরস্কার পেয়েছে এটা সম্পর্কে প্রশ্ন উঠে কিনা আমার অনেক সময় প্রশ্ন আসে উনি তো শান্তিতে নোবেল পেতে শান্তি বুঝি মানুষের বাড়ি বন্ধুদের দিয়ে গুড়িয়ে দেওয়া মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া তার চেয়ে বড় অপরাধ করেছে উনারা বলে উনার সরি তার জবাব দিহি উনাকে করতেই হবে কিশোরগঞ্জের সৈয়দ নজরুল তাজুদ্দিন মনসুর আলী কামরুজ্জামানদের যে ভাস্কর্য ছিল সেগুলো ভাঙছে আচ্ছা সেটা আমি না হয় অনেক কষ্টে মেনে নিব কারো কিছু ভাঙা উচিত না কিন্তু স্বাধীনতার সাত পা বীরবাদ তো ইনু সাহেব করে নাই এটার প্রতিকারও তিনি করেন না আবার যে সাত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ তারা তো সবাই সামরিক বাহিনীর লোক তাদের আত্মের ত্যাগের